তো আমরা সাউন্ডটিকে রেকর্ড করে নিয়েছি, বোঝানোর সুবিধার্থে স্ক্রিনটাকে রেকর্ড করে নিচ্ছি এবং আপনাদেরকে বলছি। এখন আমাদেরকে যে অ্যাপের দ্বারা আমরা এডিট করব বা ফাস্ট করব, স্লো করব, অনেক রকমের ব্যাপার থাকে, তাই না? তো সেটা আমরা করব। তো সেটা আমরা কোথা থেকে করব? ফোনের মাধ্যমে আমরা চলে যাব লেক্সিস অডিও এডিটারে। লেক্সিস অডিও এডিটারকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনি যেটা রেকর্ড করলেন সেটাকে ওপেন করবেন। এখানে আমি ওপেন অপশানে চলে যাচ্ছি। যাওয়ার পরে আমি যেটা রেকর্ড করলাম আজকে 20 তারিখ, সো আমি এটাকে টাচ করে নিচ্ছি, ওপেন করে নিলাম। এবার আমি এটাকে প্লে করে দেখব।
আমার স্মার্ট রেকর্ডার অ্যাপ এখন চালু হয়ে গেছে।
আচ্ছা ব্যাস। এবার এই জায়গাটাতে কি করতে হবে, আপনার ভিডিওতে যদি নয়েজ থাকে তাহলে আপনি এই যে সাইডে 3 ডট দেখতে পাচ্ছেন, এইখানে আসবেন। এইখানে আসবার পরে আপনাকে ইফেক্টস অপশানে যেতে হবে। ইফেক্টস অপশানে যাবার পরে আপনি প্রথমে এটাকে নয়েজ রিডাকশন যে অপশানটা আছে সেটাতে টাচ করে দিন। দেন এই যে থ্রেশহোল্ড এটা আছে, এটা মেবি আপনাদের সিস্টেমে দেখুন 20 টুড়ি এরকম আছে হয়তো, এটাকে মিনিমাম 77 থেকে 80-র মধ্যে রাখবেন। এই 79 আছে, 80 81 করে দিয়েছি। দেন এটাকে অ্যাপ্লাই করে দিন। অ্যাপ্লাই করে দিলাম। এইবার তারপরে এইখানে ইফেক্টে যাবেন। ইফেক্টে যাওয়ার পরে এটাকে কম্পোজার অপশানে চলে যাবেন। কম্পোজারে 22 করে রাখবেন, থ্রেশহোল্ডটাকে অ্যাপ্লাই করে দিবেন। দেন ইফেক্টে চলে যান। চলে যাওয়ার পরে ইকুয়ালাইজারে চলে আসুন। এখানে লাস্টের তিনটা আমি কি করি, লাস্টের তিনটেকে বাড়িয়ে দিই। আমি যেটা করি লাস্টের তিনটাকে বাড়িয়ে দিই। তো আপনারা এটা এক উপর নিচে এগুলোকে ব্যাস নিতে চান বা আরও যে অপশানগুলো আছে সেগুলোকে উপর নিচে করে চালিয়ে চালিয়ে প্রিভিউটা শুনে নেবেন কী ধরনের সাউন্ডটা আপনার প্রয়োজন, ঠিক আছে? দেন এটাকে অ্যাপ্লাই করে দেবেন। ওকে, ফাইনাল স্টেপ, এটাকে নর্মালাইজ করে দেবেন। ব্যাস। এবার
আমার স্মার্ট রেকর্ডার অ্যাপ এখন চালু হয়ে গেছে, এটা কাউন্ট করতে শুরু করেছে, রাইট?
তো এটা মোটামুটি হয়ে গেছে। এবার বিষয়টা হচ্ছে যে আপনারা কিছু কিছু জায়গায় কাট লাগাবেন, সেটা কিভাবে করবেন, রাইট? তাহলে এটাকে স্টপ করে দিন আর এটাকে জুম করুন। এই যে বিষয়টা যেটা ছিল, মানে অডিওটা যেটা ছিল সেটাকে জুম করুন। প্লাস চিহ্নতে প্রেস করে আপনি এটাকে জুম করতে পারবেন। দেখুন জুম হয়ে গেছে। এবার এখানে প্লে করুন।
আমার স্মার্ট রেকর্ডার অ্যাপ এখন চালু হয়ে গেছে, এটা কাউন্ট করতে শুরু করেছে।
এই যে এই পোর্শনটা, এইবার আমি এইটুকুটাকে আমি কেটে দিব। তাহলে কিভাবে কাটবো? তো আমাকে কি করতে হবে, এই যে বাটনটা আছে এই শেষের দিকে এই বাটনটা, এটা আমি এই জায়গাটাতে নিয়ে আসলাম। আর এটা এখানেই থাকবে না, এটা এখানে আসবে। এটা এখানে নিয়ে আসলাম। আসবার পরে এখানে গিয়ে আমি কাট, এই যে কাট অপশানটা দেখতে পাচ্ছেন, মার্ক করে দিই।
এই যে কাট, এই কাট অপশানে আপনি টাচ করে দিন, ব্যাস কেটে দিয়েছে। এবার প্লে করুন।
এটাকে আমাকে সুন্দর করে পড়তে হবে। আমি
এইভাবে আপনাদের যে বাড়তি অংশগুলো থাকবে সেটাকে আপনারা কাট লাগিয়ে দিবেন। সাউন্ড রেকর্ড এডিট হয়ে গেল, আপনারা এটাকে সিম্পলি সেভ করে নেবেন। সেভে যাবেন, নিচে নাম আসবে। তো আমি যেভাবে সেভ করি, আজকে 20 তারিখ, আমি এটাকে 20 তারিখ দিয়ে দিলাম, 20 DEC 1 করে দিলাম। এরপরে যদি করি ওটাকে 2 করে দেবো। তো আমি এটাকে ডান করে দিচ্ছি, ডান করে দেন এটাকে আমি সেভ করে দিচ্ছি। এইভাবে আমি হচ্ছে অডিওগুলোকে এডিটিং করি। তো আপনারাও এইভাবে অডিও করে এডিটিং করে ভিডিওতে ভয়েস ওভার যেটা বলা হয় সেখানে অ্যাড করে দিতে পারবেন। তো আশা করি বুঝে গেছেন কিভাবে আমি এডিট করি। এইভাবেই আপনারা প্র্যাকটিস করবেন।